আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি অনুরোধ, এমন সব প্রাণীকে কখনো কষ্ট দিবেন না বা প্রহার করবেন না, যাদের একমাত্র মালিক এবং রক্ষণাবেক্ষক স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। যেমন কুকুর, বিড়াল, কাক, চড়ুই ইত্যাদি। আপনার আমার রিজিকের দায়িত্ব যেমন আল্লাহ তাআলা নিয়েছেন, ঠিক তাদের রিজিকও আল্লাহর হাতেই। তাই যদি কখনো কোনো কুকুর বা বিড়াল আপনার দুয়ারে এসে খাবারের জন্য আহাজারি করে, দয়া করে যতটা সম্ভব একটু খাবার দিন। যদি না পারেন, নম্রভাবে ইশারা করে তাড়িয়ে দিন অথবা নম্রভাবে ধমক দিন। সাবধান, কখনো মারতে যাবেন না, কারণ তারা কথা বলতে পারে না, অভিযোগ করতে পারে না, প্রতিবাদ করতে পারে না, এমনকি বিচারও চাইতে পারে না। কিন্তু তাদের না বলা কথা, না দেওয়া অভিযোগ, এমনকি না পাওয়া বিচার সব আল্লাহ তাআলার কাঠগড়ায় জমা হয় এবং তিনি উত্তম বিচার ফয়সালাকারী। আল্লাহ তাআলা আমাদেরকে অবলা প্রাণীদের প্রতি আরও কোমল, দয়ালু এবং সহানুভূতিশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।